রওনা করা উচিত একটা সেকুলার পার্টির নেতা কিভাবে আহলে হাদিস হতে পারে আজকে আহলে হাদিসদের হিলম্মন্ন মনোভাবের সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে কোথায় কোন ছাত্র নেতা কোথায় কে আন্দোলন করলো তারা সেকুলার তারা লালন বাব অথচ আহলে হাদিস আলম গর্ব করে বলে যে তারা উমুক আহলে হাদিসের উক নাউজুবিল্লাহি মিন জালেক আর তুমি এত বাচ্চা ছেলে তোমার কমনসেন্স ধরলো না জামাতের মুখপাত্র একজন তাদের আমি ডাক্তার সাহেব আর আহলেজের মুখপাত্র শেষ নাই সবাই মহাপন্ডিত মহাপন্ডিত হাও কিন্তু কথা বলতে চায় না আমি আবদুল আলেম আবদ্রাল্জা প্রায় তিন কোটি সাড়ে তিন কোটি জনগণ আছে তাদের একজন প্রতিনিধি বলতে পারেন নাম আসলো হাসাইয় রোল পড়ে গেছে সারা দেশে আহ লেহদের কোনো বয়স্ক মানুষ নাই আহলেহাসের কোনো আলেম নাই আহলেহের কোনো ফেইস নাই আমি আমার নাম কেটে আরেকজনকে ঢুকেলাম আর তুমি এত বাচ্চা ছেলে তোমার কমন সেন্স ধরলো না প্রতিনিধিকে হতে পারে তোমার যোগ্যতা নিয়ে আমার কোনো দিমত নাই তোমার ব্রেন আমার কোনো দিমত নেই তবে তোমার কমন সেন্সের অভাব আছে আর একটা দূরদর্শিতা থাকা দরকার আলে বলে আমাদের কে মুজলিস করছেন আলে বলে আমাদের মুজলিস করবেন আমাদের আহলে আদিসের মধ্যে দুটা বড় বড় সংগঠন আছে আছে না নেই জমিয়তে আহলে আদিস আমরা বাংলাদেশের একক ভারত পাকিস্তান নেপাল মায়ানমার এক কথা গোটা ভারত উপমহাদেশে আহলে হাদিস এক নামে চিনে যারা এটা হচ্ছে জমিয়তে আহলে হাদিস এটা একটা প্ল্যাটফর্ম এখান থেকে দ্বিতীয় প্ল্যাটফর্ম বাংলাদেশের জন্য তৈরি হয়েছে আন্দোলন ডক্টর আসাদুল্লাহ গালেম স্যারের এই দুইটা বৃহত্তম দল আমাদের বাংলাদেশ আছে চার কোটি শাসন করে

একজন আহলে রিক্সা চালক একজন সেকুলার দলের নেতার চেয়ে হাজার গুণ ভালো একজন আহলে হাদিস মুচি এবং মজুরি একজন ন্যাশনালিস্ট দলের সেকুলার দলের নেতার চাইতে ছাত্র আন্দোলনের নেতার চাইতে লক্ষ কোটি গুণ ভালো অথচ আহলে হাদিস সন্তান যখন প্রধান উপদুষ্টের দরবারে গিয়ে নিজেকে আহলে হাদিস দাবি করে তখন কেন গায়ে জ্বলে আমি কি নিজেকে আহলে হাদিস দাবি করতে পারি না আহলে হাদিস কি ব্রাহ্মণবাদ যে নির্দিষ্ট একটা গোত্র নির্দিষ্ট একটা দলের জন্য সীমাবদ্ধ থাকবে পৃথিবীর আশেপাশে করে উত্তর থেকে দক্ষিণ পূর্ব থেকে পশ্চিম যেখানে যারা কোরআন এবং সৈহাদিসের হাদিসের মতবাদের উপর অটল থাকবে তারাই আহলে হাদিস লাহে তাগবিল লাহে আব্দুর রাজ্জাক ইউসুফ কোনদিন বাংলার মাটিতে শিরক এবং বিদাতের সাথে আপোষ করেনি সন্তান হিসেবে যদি কোনোদিন দিন এবং বেদাতের সাথে আপোষ করতে হয় দাঁড়াতি কাজ বন্ধ করে দিব তবু শিরক এবং বেদাতের সাথে আপোষ করব না এই আপোষহীন মানসিকতার নাম আহলে হাদিস আর একজন আহলে হাদিস সালেমের সন্তান হিসেবে আহলে হাদিস আকিদা লালনকারী হিসেবে পৃথিবীর যে প্রান্তি আমাকে উপস্থিত করা হোক না কেন পৃথিবীর যে কোনো জায়গায় আমাকে ডাকা হোক না কেন সেই প্রত্যেক জায়গায় আমি নিজেকে আহলে হাদিস বলেই পরিচয় দিব আর গর্বের সাথে বলতে চাই যে একটা পার্টির নেতার চাইতে লালন মতবাদে বিশ্বাসীর নেতার চাইতে একজন আহলে হাদিস রিক্সা চালক একজন আহলে হাদিস দিন মজুর যার আকিদা সালাফি যার বিশ্বাস সঠিক সে বেশি ভালো বেশি কল্যাণকর কর আল্লাহ ও তালার নিকটে অতএব আহলে হাদিসদেরকে আপোষকামী মনোভাব থেকে বের হয়ে আসতে হবে এই আপোষকামী মনোভাবের কথা আল্লাহ আবদুল্লাহ হিল কাফিয়াল কোরাইশি তার ইনফেরিয়রিটি কমপ্লেক্স আহলে হাদিস পরিচিতি বইয়ের মধ্যে তুলে ধরেছেন সম্মানিত উপস্থিতি আহলে হাদিসদের আপোষহীন হতে হবে নিজেকে নিয়ে গর্ব করতে শিখতে হবে আহলে হাদিস জাতিকে নিয়ে গর্ব করতে শিখতে হবে আহলে হাদিস পরিচিতির মধ্যে আহলে হাদিসদের কি দায়িত্ব এবং কর্তব্য তার গুরুত্বপূর্ণ দিক নির্দেশনাও আল্লামা আবদুল্লাহ কাফিয়াল কোরাইশুর রহমাউল্লাহ দিয়ে গেছেন আরও গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা আল্লামা ইবতেসামিলি জাহির হাফিজাহুল্লাহ তিনি আপনাদের সামনে দিয়ে গেলেন আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না বক্তব্যের শেষে এতটুকুই বলবো। আল্লাহ সুবাহ বলেছেন অমাই বিত্তুত আগে তাহুতকে অস্বীকার করতে হবে ইব্রাহিম আলাই সালাতাম বলেছেন যে ইন্না বোরা উমিংকুম তোমরা যেই সমস্ত শির্কের ইবাদত করো ওই সমস্ত শির্ক থেকে আমি ইব্রাহিম মুক্ত তিনি কোরআনের যেখানে ইব্রাহিম আলাই কথা খুলবেন সেখানে ইব্রাহিম আলাই সালাতু আসালাম শির থেকে নিজেকে মুক্ত ঘোষণা করেছেন আহলে হাদিসদের যদি ইমান পরিপূর্ণ করতে হয় তাহলে আগে এই সেকুলারিজমকে আগে এই ন্যাশনালিজমকে এবং এই ধরনের যত মতবাদ তন্ত্র আছে এই সমস্ত তাগুতি মতবাদকে অস্বীকার করতে হবে প্রকাশ্যে যেই দিন প্রকাশ্য অস্বীকার করতে পারবে সেই দিন ইমান পরিপূর্ণ হবে তাও হৃদ পরিপূর্ণ হবে আর ইসলাম আমাকে এবং আপনাকে নিয়ে বিজয়ী হতে হবে এই জন্য ইসলাম নয় ইসলাম নিজেই বিজয়ী হতে পারে আপনি সাথ দিবেন কিনা সেটা আপনার ব্যাপার সম্মানিত উপস্থিতি আমি আমার সংক্ষিপ্ত বুঝ অনুযায়ী যেটি বুঝেছি যে আমরা যদি ইসলামকে রাষ্ট্রক্ষমতায় প্রতিষ্ঠিত করতে চাই তাহলে আমাদের রাষ্ট্রক্ষমতায় প্রতিষ্ঠিত হওয়ার যোগ্য হতে হবে যা আমার প্রত্যেক বহু বক্তব্যে আপনাদের সামনে তুলে ধরেছি ন্যায় পরায়ণতা ন্যায়ের আন্দোলন করতে হবে নিজের জায়গায় নিজের পরিবারে নিজের সমাজে প্রত্যেক ক্ষেত্রে ন্যায়ের আন্দোলন করতে হবে এই ন্যায়ের আন্দোলন যেই দিন করবেন নিজে ন্যায় পরায়ণ হবেন আল্লাহ সুবানা তালা দয়া করলে আপনাকে অবশ্য অবশ্যই তিনি রাষ্ট্রক্ষমতায় প্রতিষ্ঠিত করবেন তবে আগে ন্যায় পরায়ণ হয়ে রাষ্ট্রক্ষমতায় যাওয়ার যোগ্য হতে হবে যে ভারত উপমহাদেশে আহলে হাদিসরা উড়ে এসে জুড়ে বসেনি অথবা ব্রিটিশদের হাতে তৈরি হয়নি এটা চরম ডাহা মিথ্যা অপবাদ ভারত উপমহাদেশে আহলে হাদিসদের স্বতন্ত্র ইতিহাস আছে আপনি হাফেজ মোহাম্মদ গোন্দলবি রাহে মহল্লার উস্তাদ আব্দুল মান্নান ওজিরাবাদী আব্দুল মান্নান ওজিরাবাদির উস্তাদ কুল ফিলকুল মিয়া নাজির হুসাইন দেহলবী কুল ফিলকুল মিয়া নাজির হুসাইন দেহলবির নামে জামিয়া সালাফিয়া রাজশাহীতে বিল্ডিং আছে ভবন আছে জামিয়া সালাফিয়া রাজশাহীর চারতলা বিল্ডিংয়ের নাম কুল ফিলকুল মিয়া নাজির হোসাইন দেহলবি ভবন যার লক্ষ থেকে দেড় লক্ষ ছাত্র ছিল আফগানিস্তানের কাবুল থেকে নিয়ে মিয়ানমারের এই রেঙ্গুন পর্যন্ত রোহিঙ্গা আরাকান পর্যন্ত ওই পুরো ভারত উপমহাদেশের অঞ্চলে যেখানে যেখানে আহলে হাদিস গ্রাম আছে যেখানে যেখানে আহলে হাদিস অঞ্চল আছে আমি আবদুল্লা বিন আব্দ এখন পর্যন্ত গবেষণা করে আমার চ্যালেঞ্জ থাকলো প্রত্যেক যেখানে আহলে অঞ্চল আছে পুরো ভারত উপমহাদেশে আফগানিস্তানের কাবুল থেকে নিয়ে মিয়ানমারের আরাকান পর্যন্ত ওই প্রত্যেক জায়গায় মিয়ানজির হোসেন দেহলবির ছাত্র আছে বলেন আল্লাহ আকবর তথায় পুরো ভারত উপমহাদেশে আহলে হাদিস মানহাজকে আহলে হাদিসের দাওয়াতকে সমগ্র ভারত উপমহাদেশে ছড়িয়ে দিয়েছে শাইখুল ফিলকুল মিয়া হোসেন ছাত্ররা তার যদি দু একটা ছাত্রের নাম বলি আপনাদের মনে রাখার সুবিধার্থে আজকে জাহির ইমা বলছিলেন যে যারা গোলাম আহমদ কাদিয়ানিকে নবী মানবে তারা কাফের আপনারা কি বিশ্বাস করেন বাংলাদেশে কাদিয়ানিদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করা উচিত না উচিত নয় কাদিয়ানিরা কিভাবে বাংলাদেশের মাটিতে সাহস করে পঞ্চগড়ের মতো জেলায় যে তারা সেখানে একত্রিত হয়ে বৃহৎ সম্মেলন করবে অথচ বাংলাদেশে আহলে হাদিসরা জীবিত আছে উনি বললেন যে আল্লামা ইহসান ইলাহি জহির চার চারটা বই লিখেছেন গোলাম আহমদ কাদিয়ানি বা কাদিয়ানি মতবাদের বিরুদ্ধে এবং তিনি বললেন যতদিন ভারত উপমহাদেশের মাটিতে একজন আহলে হাদিসের সন্তান জীবিত আছে ততদিন তারা কাদিয়ানিদের বিরুদ্ধে লড়াই করবেই করবে তো ওই কাদিয়ানি মতবাদকে ভারত উপমহাদেশের মাটিতে যিনি সবচেয়ে বেশি নাস্তানাবোধ করেছিলেন তিনি হচ্ছেন মাওলানা সানাউল্লাহ অমৃতসরী যাকে ফাতেহে কাদিয়ানিয়েত বলা হয় গোলাম আহমদ কাদিয়ানির সাথে মোবাহালার পরে চল্লিশ বছর খাতমে নবুয়াতের মোজেজা হিসেবে পৃথিবীতে জীবিত ছিলেন মাওলানা সানাউল্লাহ অমৃতসুরী কে সানাউল্লাহ অমৃতসুরী শাইখুলকুল ফিলকুল মিয়ান আজির হুসাইন দেহলবীর ছাত্র সানাউল্লাহ অমৃতসুরী তাহলে সাইখুলকুল ফিলকুল মিয়ান আজির হুসাইন দেহলবী কে ভারত উপমহাদেশ শুধু নয় সমগ্র পৃথিবীতে সোনানো তিরমিজির সর্বশ্রেষ্ঠ আরবি ব্যাখ্যা গ্রন্থ যিনি লিখেছেন তিনি আব্দুর রহমান আল মোবারক পুরী অন্ধ অবস্থায় ছাত্রদের সহযোগিতায় আমি নিজেও যখন কেউ যদি তিরমিজি সম্পর্কে জানে সোনানু তিরমিজি সম্পর্কে পড়ে যে ওয়াফিল বাব ইমাম তিরমিজি রাহেমাহুল্লাহ প্রত্যেক হাদিসের পরে বলেন যে ওয়াফিল বাব এই অধ্যায়ে আরও হাদিস আছে আনিবনে আব্বাস আনিফনে ওমার আনাবি হরায়রা আন আনাস আনা আয়েশা এই প্রত্যেকটা হাদিস কোথায় আছে তা ওই সময়ে না বাক্তাবাস সামেলা ছিল ওই সময়ে না গুগল ছিল ভারতের মাটিতে বসে একজন আলেম ওয়াফিল বাবে ইমাম তিরমিজি কত জায়গায় সেই হাদিসের কথা বলেছে সব হাদিস গ্রন্থ খুঁজে সেই হাদিস গ্রন্থের পৃষ্ঠা নাম্বার বাবের নাম্বার উল্লেখ করে তুহফাতুল আহওয়াজি লিখেছেন এখন পর্যন্ত সমগ্র পৃথিবীতে সোনান তিরমিজির শ্রেষ্ঠ আরবি ব্যাখ্যা গ্রন্থ এই আব্দুর রহমান শাইখুল কুল ফিলকুল নাজির হোসেন দেহলবির ছাত্র সম্মানিত উপস্থিতি মৌলানা শামসুলহ আজিমাবাদী আউনুল মাহবুদের লেখক যখন ভারত উপমহাদেশে যে কোনো সহি বুখারির গ্রন্থ ভারত ছাপা যে কোনো সহি বুখারি আমাদের ছাত্ররাও পড়ে আমি সেই দিনই পড়াচ্ছিলাম ছাত্রদেরকে ওই সহি বুখারির গ্রন্থের শুরুতে যেখানে যেখানে ইমাম বুখারি রাহেমাহুল্লাহ কাল আজ নাজ বলেছে ওই প্রত্যেক জায়গায় তিনি নির্দিষ্ট একটি মাঝহের রদ করেছেন তো ওই নির্দিষ্ট মাঝাবের অনুসারী একজন আলেম ওই কাল বাজুন নাসের উত্তরে বই লিখেছে তো ওনার বই লেখা শেষ হয়নি উত্তর প্রস্তুত হয়ে গেছে মৌলানা শামসুল হক আজিমাবাদী সেই বইয়ের উত্তর দিয়ে দিয়েছেন তাদের জ্ঞানের বর্ণনা দিয়ে শেষ করা যাবে না তো ওই রকমই একজন শাহ ফুলকুল ফিয়ান ফিলকুল নাজির হুসাইন দেহলবির একজন ছাত্র আব্দুল মান্নান ওজিরাবাদী আর আব্দুল মান্নান ওজিরাবাদির ছাত্র হাফেজ মোহাম্মদ গন্দলুবী আর হাফেজ মোহাম্মদ গোন্দলুবির কন্যা হচ্ছে আল্লাহি জাহির রাহমাই ইসামি জাহির রাহম আল্লাহ মা সম্মানিত উপস্থিতি এবার মিয়া নাজির হুসাইন দেহলবী থেকে সামনে আগান মিয়া নাজির হুসাইন দেহলবি ছাত্র শাহ সাক মহদ্দেস দেহলবীর শাহ শাহ মহদ্দেস দেহলবী ছাত্র হচ্ছে আব্দুল আজিজ মহাদ্দেস দেহলবির আব্দুল আজিজ মহাদ্দেশ দেহলবির ছাত্র হচ্ছে শাহ অলিউল্লা মহাদ্দেশ দেহলবীর দেহলবি মানে দিল্লিতে থাকে যারা তাদের দিকে নিষবাত করে বলা হয় দেহলবী আর ওই আব্দুল আজিজ মহাদ্দেস দেহলবীর লেখা বই বুস্তানুল মহাদ্দিস ওই যুগে ব্রিটিশ আমলে বসে কীভাবে বুস্তানুল মোহাদ্দিসে এত বিশাল বিশাল হাদিসের গ্রন্থের বর্ণনা তুলে ধরলেন এখন পড়লে হয়রান হতে হয় ওই আব্দুল আজিজ মহাদ্দেস দেহলবির ছাত্র হচ্ছে শাহ ইসমাইল শহীদ রাহেমাহুল্লাহ যিনি প্রায় পঁচিশ হাজার হাদিসের হাফেজ আঠারোশো একত্রিশ সালে বালাকোটের ময়দানে শাহ ইসমাইল শহীদ এবং সৈয়দ আহমদ বেলভি আল্লাহ তালা তাদেরকে শহীদ হিসেবে কবুল করুন এই ভারত উপমহাদেশের মাটিতে ব্রিটিশদের বিরুদ্ধে প্রথম ওপেন জেহাদের ঘোষণা দিয়েছিলেন তারা কারা আল্লামা ইসমাইল শহীদ এবং সৈয়দ ব্রিটিশ বিরোধী জেহাদের ইতিহাস আহলে ইতিহাস হাদিসদের আপনি আল্লামা শাহ শহীদের বই পড়ে দেখেন আপনি শাহ ইসমাইল শহীদের বই পড়ে দেখেন তাজকিরুল ইখওয়ান এই সমস্ত বইয়ের মধ্যে ওই যুগে আজকে মানুষ বলে মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে তাওহীদের দাওয়াত ছড়িয়ে পড়েছে কথা অবশ্যই ঠিক কিন্তু ইতিহাস বলে মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ে প্রতিষ্ঠা হওয়ার শত বছর আগে এই ভারত উপমহাদেশের মাটিতে বসে শির্কের বিরুদ্ধে ওই যুগে বসে ভয়ঙ্কর কলম চালিয়েছিলেন শাহ ইসমাইল শহীদ তার বইয়ের নাম তাকবিয়াতুল ইমান যা আরবিতে অনুবাদ হয়েছে রিসাল আতু নামে এবং বাংলাতে অনুবাদ হয়েছে পড়ে দেখেন শির্ক এবং বিরাতের কবর রচনা করেছেন এটা হচ্ছে আমাদের ইতিহাস এবং আমাদের ঐতিহ্য কিন্তু আজকে আমরা কোথায় এই জন্য জহির বলছিলেন যে ভারত পাকিস্তান উনিশশো সালে দীর্ঘ একশো বছরের ইতিহাস একশো নব্বই বছরের ব্রিটিশ বিরোধী আন্দোলন করে আমরা রাস্তাঘাট তৈরি করার জন্য দেশ স্বাধীন করিনি আমরা স্কুল কলেজ তৈরি করার জন্য দেশ স্বাধীন করিনি আল্লামা সৈয়দ আহমদ ব্রেলভী রক্ত দিয়েছেন শাহ শহীদ রক্ত দিয়েছেন দুইটা বিল্ডিং হোক আর দুইটা ব্রিজ হোক এই জন্য না এই দেশের মাটিতে যেন আল্লাহ এবং আল্লাহর রসুলের দিন বিজয় হয় রাষ্ট্রে যেন প্রতিষ্ঠিত হয় এই জন্য তারা জীবন দিয়েছেন কিন্তু আজকে আমরা আমাদের সেই ঐতিহ্য হারিয়ে ফেলেছি আজকে ঐতিহ্য হারিয়ে ফেলে আজকে আমি পড়ছিলাম আল্লামা আবদুল্লাহ কাফিয়াল কোরআশি রাহিমাহুল্লার আহলে হাদিস পরিচিতি সেখানে তিনি তুলে ধরেছেন কেন আজকের আহলে হাদিসরা পিছিয়ে আছে তার মধ্যে অন্যতম একটি কারণ তিনি তুলে ধরেছেন ইনফেরিয়রিটি কমপ্লেক্স হিনমান্যতায় ভোগা আজকে আহলে হাদিসদের হিনমান্যতায় ভোগার একটা উদাহরণ আপনাকে দেই সেকুলারিজম এবং ন্যাশনালিজমের বিরুদ্ধে উনি বলেছে উদাহরণটা বুঝতে হলে একটু সেকুলারিজম বুঝবেন একটু ন্যাশনালিজম বুঝবেন উনি বলেছেন কৌমিয়ত কৌমিয়ত মানে ন্যাশনালিজম কৌমিয়তের যে মূর্তি আছে এই মূর্তি আমাদের ভেঙে দিতে হবে ন্যাশনালিজমের যে মূর্তি আছে এই মূর্তি আমাদের ভেঙে দিতে হবে সেকুলারিজমের যে মূর্তি আছে এই মূর্তি আমাদের ভেঙে দিতে হবে এই সেকুলারিজম এই ন্যাশনালিজম তাগুত এবং শির্কের কাছাকাছি মহা অন্যায় এবং মহা অপরাধ কিন্তু দুঃখজনক হলেও সত্য কি জানেন আমরা আহলে হাদিসরা যে ব্যক্তি নাভির নিচে হাত বাঁধে যে ব্যক্তি রাফুল আদায়ন করে না তাকে অপছন্দ করি ঠিকই কিন্তু একটা দল যখন সেকুলার পার্টি করে আর ওই সেকুলার পার্টির যখন নেতা হয় তো ওই সেকুলার পার্টির নেতাকে কোন লজ্জায় গর্বের সাথে বলেন যে সে আলে আদিস